আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলো আলোর পথের শ্রোতাগণ, আমরা আজকে শুনব হযরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা যে ৭টি নিয়ামত দান করেছিলেন সেই সম্পর্কে। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একজন প্রসিদ্ধ নবী। আল্লাহ তাআলা তাকে নবুয়তের পাশাপাশি বিশাল রাজত্ব দান করেছিলেন। তিনি ছিলেন হযরত দাউদ আলাইহিসসালামের সন্তান। হযরত দাউদ আলাইহিসসালামের ১৯ জন ছেলের মধ্যে অন্যতম ছিলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম। মহান আল্লাহ পাক তাকে জ্ঞান, প্রজ্ঞা ও নবুয়তের সম্পদ সমৃদ্ধ করেছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তার পিতা হযরত দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত হন। হযরত সুলাইমান আলাইহিসসালাম ১৩ বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল ৫৩ বছর, অর্থাৎ তার রাজত্বকালের সময় ছিল দীর্ঘ ৪০ বছর। সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব শামের পবিত্র ভূমি ছিল বলে মতামত দিয়েছেন মুফাসসিররা। সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বিশেষ কিছু বৈশিষ্ট্য দান করেছিলেন। মানব, দানব, জিন, পশু, পাখি সব কিছুর উপর তার ছিল আধিপত্য। সুলাইমান আলাইহিসসালামের প্রতি আল্লাহর বিশেষ নিয়ামত ও যে বৈশিষ্ট্যগুলো, তার মধ্যে অন্যতম বায়ু প্রবাহ অনুগত হওয়া। আল্লাহ বলেন, আর আমি বায়ুকে সুলাইমানের অধীন করেছিলাম, যা সকালে এক মাসের পথ এবং বিকালে এক মাসের পথ অতিক্রম করত। সূরা সাবা আয়াত ১২। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটি দান করেছিলেন, তামাকে তরল ধাতুতে পরিণত করে নহর প্রবাহিত করা। আল্লাহ তাআলা বলেন, আমি তার জন্য গলিত তামার এক ঝর্ণা প্রবাহিত করেছিলাম। সূরা সাবা আয়াত ১২। ৩ নম্বরে জিন জাতি তার অধীনস্থ হওয়া। আল্লাহ তাআলা বলেন, কত জিন তার সামনে কাজ করত তার পালনকর্তার আদেশে। তাদের যে কেউ আমার আদেশ অমান্য করবে, আমি জ্বলন্ত অগ্নির শাস্তির আস্বাদন করাবো। সূরা সাবা আয়াত ১২। ৪ নম্বরে পরীক্ষামূলক পক্ষীকুলকে অনুগত করা। সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিলেন। বলেছিলেন, হে লোক সকল, আমাকে উড়ন্ত পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাকে সব কিছু দেওয়া হয়েছে, নিশ্চয়ই এটা সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। সূরা নমল আয়াত ১৬। তারপর যে বৈশিষ্ট্য সুলাইমানকে দিয়েছিলেন, পিপীলিকার ভাষা বোঝার ক্ষমতা। আল্লাহ বলেন, যখন তারা পিপীলিকা অধ্যুষিত উপত্যকায় পৌঁছালো, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদের পিষ্ট করে ফেলবে। তার কথা শুনে সুলাইমান মুচকি হাসলেন এবং বললেন, হে আমার পালনকর্তা, তুমি আমাকে সামর্থ্য দাও যাতে আমি তোমার সেই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছ। সূরা নমল আয়াত 18 থেকে 19। তারপরে যে শ্রেষ্ঠত্ব হযরত সুলাইমানকে আল্লাহ দান করেছিলেন, অতুলনীয় সাম্রাজ্য লাভ। আল্লাহ বলেন, সুলাইমান বলল, হে আমার পালনকর্তা, আমাকে মাফ করুন এবং আমাকে এমন সাম্রাজ্য দান করুন যা আমার পরে আর কেউ পেতে পারবে না, নিশ্চয়ই আপনি মহাদাতা। সূরা সুয়াদ আয়াত 35। তারপর যে নিয়ামতটি আল্লাহ সুলাইমান আলাইহিসসালামকে দান করেছিলেন, প্রাপ্ত অনুগ্রহ রাজির হিসাব না রাখার অনুমতি পাওয়া। আল্লাহ বলেন, এবং অন্য আরও অনেককে অধীন করে দিলাম যার আবদ্ধ থাকত শৃঙ্খলে। এগুলো আমার অনুগ্রহ, অতএব এগুলো কাউকে দাও অথবা নিজে রেখে দাও, এর কোনো হিসাব দিতে হবে না। সূরা সোয়াদ আয়াত 39 থেকে 40। আপনারা অবগত হলেন যে অশেষ নিয়ামতগুলো আল্লাহ সুলাইমান আলাইহিসসালামকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।